আজ একটি বিশেষ দিন, আজ শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে আজ থেকে সাত বছর আগে আমরা এই নতুন বাড়িতে গৃহপ্রবেশ করি। আর এই দিনেই আমার রাধা মাধবের প্রতিষ্ঠা দিবস। এই দিন আমার রাধা মাধব, আমার মহাদেবকে প্রতিষ্ঠা করা হয়। তারপর রাস পূর্ণিমায় গোপাল আসে আমার বাড়িতে। আজকে গোপালকে সাজানো হয়েছে ছাদ বাগানের ফুল দিয়ে। গোলাপি রঙের পঞ্চমুখী জবাটা ফুটেছিল, সেইটাই গোপালকে দিয়েছি। সাথে যে সমস্ত ফুল ছিল সব দিয়ে সমস্ত ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়েছি। রাধা মাধবকে হলুদ পোশাকটা পরে কি সুন্দর লাগছে না? এই দেখুন, ফুলটা কিন্তু খুব সুন্দর। অনেকেই বলে যে এই ফুল দিতে হয় না, ওই ফুল দিতে হয় না, কিন্তু আমি সব রকম ফুল আমার গোপালকে দিই, তাতে গোপাল ভালোই থাকে, গোপাল আমার উপর রাগও করে না। আর আজকের এই বিশেষ দিনে আমি গোপালকে এই ভোগটাই নিবেদন করেছি। তিনটে মিষ্টি, আম, কলা আর আঙুর, যেদিন যা থাকে সেই দিয়েই আমি গোপালের সেবা করি এবং তাতেই গোপাল খুশিই থাকে। সমস্ত ঠাকুরকে ফুল সাজানো হয়েছে, গণপতিকেও ভোগ নিবেদন করে দিয়েছি। আমার ঠাকুর ঘরে অনেকক্ষণ ধরে বসে থাকতে আমার বেশ ভালো লাগে। ধূপের গন্ধ, ফুলের গন্ধ, এক সুন্দর পরিবেশ।